ইউটিউব দেখে আঙ্গুর চাষে সফল কলেজ পড়ুয়া ছাত্র সুমন। বাগানে থোকায় থোকায় ঝুলছে 13 জাতের আঙুর। ভালুকায় উথুরা ইউনিয়নের কৈয়াদি গ্রামের তরুণ কৃষি উদ্যোক্তা সুমন আহমেদ। তিনি জেলার কৃষিতে সৃষ্টি করেছেন নতুন সম্ভাবনা। সুমন প্রায় 7 শতক জমিতে 13 জাতের উন্নত মানের আঙুর চাষ করে পেয়েছেন সফলতা, যা স্থানীয় কৃষিতে নতুন দিগন্তের সূচনা করতে পারে। এই আঙুর বাগান তার ভাগ্যে পরিবর্তনের ছোঁয়া লাগিয়েছে। ইউটিউব ও ফেসবুক থেকে আঙুর চাষের ধারণা হয় সুমনের। সুমন আহমেদ শুধু একজন শিক্ষার্থী নন, একজন স্বপ্নবাজ তরুণও, যিনি কৃষিকে বেছে নিয়েছেন নিজের ভবিষ্যৎ গড়ার হাতিয়ার হিসেবে। দেশের বিভিন্ন এলাকা থেকে উন্নত জাতের আঙুরের চারা সংগ্রহ করে নিজ বাড়ির পাশে 7 শতাংশ জমিতে পরীক্ষামূলকভাবে চাষাবাদ শুরু করেন সুমন। প্রথম বছর ইন্ডিয়ান জাতের আঙুর চাষ করেন, কিন্তু আঙুর টক হয়। এরপর 2 বছর ধরে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে চলতি বছর নতুনভাবে বাগান সাজান। এতে আছে Muscat White, American Reliance, Akello, Veles, Dixon, Joy Seedless, Marcel Force, Velox, Baikonur, Australian King, Black Ruby, Black Magic, 31 ও গ্রিন লং জাতের আঙুর। এবছর জাত পরিবর্তন করায় আঙুর চাষে উল্লেখযোগ্য ফলন হয়েছে, আঙুর মিষ্টিও হয়েছে। গাছে এক বছরের মাঝেই ফল ধরা শুরু করে। ফেব্রুয়ারি মাসে গাছে ফুল ধরা শুরু করে। জুন জুলাই মাসে আঙুর খাওয়ার উপযোগী হয়। তার বাগানের সফলতা দেখে আশেপাশের লোকজন আঙুর চাষে উদ্বুদ্ধ হয়ে তার কাছ থেকে চারা সংগ্রহ শুরু করেছেন। সুমন বলেন, দেশজুড়ে যদি এভাবে উন্নত জাতের আঙুর চাষ বিস্তৃত করা যায়, তাহলে ভবিষ্যতে বিদেশ থেকে আঙুর আমদানি করা নাও লাগতে পারে।
তো 2024 সালের শেষের দিকে আমার রেজাল্ট আসলো। তো আসলে আমি আঙ্গুরগুলো খেয়ে দেখলাম অনেক মিষ্টি এবং দেখতে অনেক সুন্দর হয়। তো আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে তো এটা ভালো। তাহলে 2025 সালে আমি ভালোভাবে যত্ন নেওয়ার পর 2025 সালে আমার সিজনের প্রথম ফলন আসছে। তো আলহামদুলিল্লাহ, যারা দর্শনার্থী আসছে সকলে আঙ্গুর টেস্ট করতেছে এবং সকলে বলতেছে আঙ্গুর মিষ্টি, এটা আসলে বাজারের থেকে ভালো।
আঙুর চাষে প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা করার কথা জানিয়েছেন ভালুকা উপজেলা কৃষি কর্মকর্তা নুসরাত জামান। ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে CHD news 24।